মোবাইল নাম্বারটা ওসিতে তো কয়ে না।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ম্যাডাম আইতাছে বলছে।
আইতেছে।
আপনারা কি স্যার আগে করে দিবেন না ম্যাডামের লেগে অপেক্ষা করবেন?
আগে দেখ খালি না।
হ্যালো, হ্যাঁ, কে কইতাছে? মধুদানি? আচ্ছা মধুদা, একটা ওই টুইস্টের মোবাইল নাম্বার ওয়ান আছে, হ্যাঁ, মোবাইলটা ইয়ে দিছি, নাম্বারটা দিয়ে দিছিলাম এফডিএস, তো একটু আর্জেন্টলি একটু দেখেন না, যদি আবার সুইচ অফ করে না। হুম ম্যাডাম একটা ফোন করি, ভিডিওগ্রাফি করে লইতেছে না, ভিডিওটা দিয়া করাই লইতেছে
হ্যাঁ
মহিলা তো না?
মহিলা।
আপনারা আসেনি ফ্যামিলি মেম্বারটা কেউ?
হ্যাঁ, ফ্যামিলি বাসের কথা।
ফ্যামিলি মেম্বারটা আছে, ওই মেয়েটারে ডাকো।
কোনো একজন মেয়ে মহিলা
মেয়েটা ওই যে ছেলেটাও,
ম্যাডাম রওনা দিছে।
মহিলারা ডাকেন।
ছেলেটা আর মেয়েটা, মেয়েটা কিন্তু বেশি টানবো ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে না ম্যাডাম, আমি কইতাম আছিলাম ওই এফ এস এল এর ছাত্রারা আইছে আর কি, এর লিগে আপনারে ফোন করছি ম্যাডাম। খারাপ জামাই কি আদৌ স্যার জামাই?
হ্যাঁ, তারপরে আবার যে দোকান, হ্যাঁ জামাই, তারপরে যে দোকানে থাকে
হ্যাঁ,
দিলীপ হোটেলে,
সূর্য সুমনি কিতা হোটেল?
দিলীপ দা পরোটা দোকানে, দিলীপ দা পরোটা দোকানে।
হ্যাঁ,
Tiffin house.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Tiffin house. পুরো থাকতে সাইডা দিয়া গেছে না, এরপরে কবে বিয়ে?
বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে।
আমার লগে রয়েছে অনেক বছর
কত বছর?
হয়ে গেছে না,
এখন থাকে না? কত বছর
পাঁচ তিন তিন চার বছর দিব লগে তাই না।
থাকে না? কার সাথে থাকতো এখানে এনো?
ইহানো তাই না, আগে পয়লা নিজে নিজে বাড়া থাকতো, এরপর ওই ওই আরে লইয়া থাকতো বাড়া, শুরুটারে শুরুটারে ওই আরে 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 লইয়া থাকতো বাড়া, কাম টাম করতো।
এরপরে এরপরে হুম এরপরে
এরপরে এই উঠলো ঢুকছে পরে তার মতিটা জানি কি হইয়া গেছে।
কোন হোটেল ঢুকছিল?
ওই সূর্য শুনি সূর্য শুনি হোটেলটার মধ্যে ঢুকছে পরে তার মতি গতি জানি কিরম হইয়া গেছে গা।
আচ্ছা,
এর মধ্যে একদিন আমি গেছি, গেছি পরে বেশি দিনে না, মাসখানেক হইব, মাস দুই মাস হইব গেছি পরে। এরপর ওই মেয়া বেড়া কইতাছে আমার এখন, কি গো মাসি সামনে মায়া জীবন দেখি এরপর কইতা দিবি। আমি কইছি বাই কাল গেছে গা, আর এই কালো দেখবে বড় বড় ফুলাফান আছে, মায়া আছে, আর কি করবো হনে, বিয়ে মানুষের কপাল তো চোদ্দ বার হয়। এরপর আমি কথা কই আয়া, এরপরে হেরা হেরা কিটা করছে আমি কইতাম
এই এই বাড়িতে কি ওই লোকটা নিয়েই থাকতো এখানে? উনি কয় মাস ধরে থাকে না?
আগে তিন মাস তিন মাস
এমনিতে তারা মানে সামাজিকভাবে কোনো বিয়ে টিয়ে করছিল?
তাও কইতাম না, আমি এই বিয়া করে না পর থেকে আমার বাড়ি ঘরে দেখি মিঠু আর এমনি ছিল ইয়া শিবরাম।
কি নাম মেয়ের আপনার? এ, বয়স কত? বয়স কত?
কত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, আচ্ছা, ওনার স্বামীর নাম কি আসলো?
আগে
ওনার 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 স্বামীর নাম?
ইয়া
ও কোনে থাকে?
সমর সরকার, সমর সরকার
হুম, ওনার সাথে কতদিন হয়েছে ছাড়াছাড়ি হয়েছে?
অনেকদিন হয়ে গেছে, আট ন বছর হয়েছে।
আচ্ছা, আজকে কি খবর পাইছেন?
আজকাল কি খবর পাবো?
মানে আজকে কিভাবে খবর পাইছেন আপনার মেয়ের?
আজকাল কেন আমার বাড়িতে একটা ভাড়াটিয়া থাকে, সেও কামও যেতেছে, কামও যেতেছে, ওর আমি বাসন লিয়া কলা যাইতেছে। এর মধ্যে কইতাছে, কখন মাসি ফোন করছে, ক মাসি মাসি এই আপনারা মিটু এ কোনো কিছু হয়েছে? আমি তো না, কইলে তো খবর পাইলাম না। কনা হয়েছে কেটা কেটা আমি রাস্তাতে যাইতাছি, কইতাছে কৃষ্ণ মা মজা গেছে, কৃষ্ণ মা মজা গেছে। দেওয়া তো মাসি চেক করে ঠিক ঠিক চেক করে দিয়েছে। আসলে কিছু
এমনি তো তার মধ্যে কোনো এই তিন মাসের মধ্যে কোনো ঝামেলা শুনছেন?
আমি কিছু আমি আই না তো।
আপনার সাথে কোনো যোগাযোগই নাই। কি মনে হয়, মানে ডেড বডি কি মনে হয়েছে? মানে
ডেড বডি দেখ কেমন হয়েছে। ওখান যখন মোবাইলও খুঁজছি, মোবাইলটাও পাইলাম না। তাহলে হ্যাঁ মাইরা মোবাইলটা লিয়া গেছে, হ্যাঁ কিনা দিছিল মোবাইল।
মানে যে লোকটা থাকতো এই লোকটি মারছে।
হ্যাঁ মনে হয়
এমনি শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখছেন নি?
আমি দেখছি না, আমি দেখছি না বাবা।
আপনার নাম কি?
আমার নাম সন্ধ্যা রানী বিশ্বাস, আমি তাই সুরেন্দ্র বললাম।
কই থাকেন আপনি?
কিতা কিতা এটা কিতা পাড়া কয়?
পরে কইতো মা নাই, মা নাই।
হুম,
এটা গ্র্যান্ডুস ক্লাব কইলেই চলবে।
এরপরে
গ্র্যান্ডুস ক্লাবের লগে।
এরপরে কইতো
কতদিন ধরে এখানে থাকতো?
হ্যাঁ, কয়টা আরসি দশটা না না হ্যাঙ্গিং না,
তিন মাসের মতো রইব।
এমনিতে ওনার বাড়ি কোনখানে?
আয়ো এক হ হ গ্যান্ডুস
আমার বাড়ি ধান কত
উনি কোনখানে থাকতো?
ক্লাবের লগে
ওনার নিজ বাড়ি আছে কি এমনিতে?
না,
আয়ো,
উনি ভাড়া থাকে না কতদিন ধরে?
ভাড়া অনেক বছর।
আমি কেনই আছি, আয়ো।
আমরা ছোট থেকে আমরা সবসময় একসাথে আছিলাম। ওখানে মা আমার দিদার সাথে আলাদা হয়ে গেছে।
ওই একটা বডি আছে।
কতদিন হয়েছে আলাদা হয়েছে?
হ
আলাদা হয়েছে আমার বিয়ার পরে ওই পাঁচ ছয় বছর উপরে হইব।
হ হ হ ক্লাবের কাছাকাছি।
তো এমনিতে উনি এখানে কার সাথে থাকতো?
মা কইছিল বাবা তো গেছে গা পরে মা কইছিল একদম মার মানে ইয়ে লাগছে।
হ আয়েন না, আয়েন না, একটু আয়েন না। আরে হেরা কইতে তো ভুল করে লাইছে, আমি কতজন রে ফোন করু।
মা কাজ করতে করতে এবারে তো তাইনের লগে কথা কইতে কইতে তাইনের লগে ইয়ে হয়েছে আর কি।
ওই একদম ইয়র লগে তো কিতা জানি কয়, একদম বোর্ড বাজার আছে তো।
তারপর তো মা কইছে তাইনের লগে আমরা জিজ্ঞেস করছে তোরা রাজি নি? আমরা কইছি আচ্ছা রাজি, আমরা কেন রাজি, আমরা রাজি, তুমি যদি যেমনি থাকতে চাও তাও।
আয়ো তাড়াতাড়ি আয়ো, এবারে কালেকশন ফালেকশন বহুত হইব, এফএসএল টিম গেছে গা, তোমারে ফোন করতে দেরি দেরি হয়ে গেছে গা।
এবং মা তাইনের লইয়ে আসছিল তারা বাড়া।
উনি কি এমনিতে সামাজিক বিয়ে হয়েছিল ওনার সাথে না?
এটা তো কইতে পারি না, তারা কইছে হইছে
এ- এই তিন মাস ধরে যে ভাড়া থাকতো, আপনি কোনো যোগাযোগ করছিলেন তার সাথে?
না। আমি শুধু একবার আইছিলাম, দেখে গেছিলাম।
এমনিতে আপনার মার সাথে যোগাযোগ হইতো আপনার?
না এমনি যোগাযোগ হইতো, মা কাজে যেত, সারাক্ষণ মা থাকতো না। মা আয়া সারাক্ষণ বিকালবেলা আইতো কাজ টাজ করে।
যে লোকটার সাথে
মাসি মা কইতো
অবস্থা পাইছেন স্যার?
আমরা খবর পাইছি সকাল নটা সাড়ে নটার দিকে ডিসিপিওতে যে একটা মহিলা এবং একজন পুরুষ তিন মাস যাবৎ ভাড়া থাকতো। গতকালকে সকালে সাড়ে সাতটার দিকে ওই পুরুষ লোকটা বাইরে গেছে গা। তো দরজা একটু ফাঁকা আসলো, মনে করছে ঘরে তারা আসা যাওয়া করতেছে। তো একদম সারা শব্দ না পাই আজকে সকালে তারা দেখছে, দেখে যে একজন মানুষ পড়ে রয়েছে, উপরে ঘুমাই রয়েছে এরকম, বা লড়াচড়া নাই, কম্বল দিয়ে ঢাকনা। তখন তারা যেহেতু লড়াচড়া নাই, সন্দেহ হয়েছে মনে হয় মারা গেছে। থানার জানাইছে এবং থানার থেকে আইয়া এখন আমরা forensic team, mobile forensic team, dog squad এবং ইনভেস্টিগেশন টিম আইছে, কাজ করতে আছে, পিএম অ্যারেঞ্জ করা হবে।
স্যার, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, মানে
এখন তো কিছু বলা যাইতেছে না, এখন পর্যন্ত এরকম দেখা গেছে না।
শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া গেছে? স্যার, গলাতে একটা চিহ্ন রয়েছে, এই বিষয়টা মানে এটা।
এগুলি দেখতেছে, ফরেন্সিক টিম আইছে, পিএম করা হবে।
আচ্ছা, যে লোকটার সাথে থাকতো এ- উনি তিন মাস এখানে ভাড়া, ওই লোকটার সাথে কোনো যোগাযোগ হয়েছে এখনো অবধি বা কোনো খোঁজ খবর পাইছেন উনি কোনখানে আছে?
হ্যাঁ, না, ওনার নাম্বার আমরা নিচ্ছি, যোগাযোগ করার চেষ্টা করতেছি। মালিক যোগাযোগ করছিল প্রথম, মোবাইলে কথা হয়েছিল, এখন কথা হইতেছে না।
তো ওর নামটা কি মহিলার স্যার?
মহিলার নামটা হইতেছে শিপ্রা বিশ্বাস,
বয়সটা কত স্যার?
বয়সটা অ্যাবাউট ধরেন ফর্টি ফাইভ।
মালিকের নাম জানা গেছে যে বাড়িতে?
মালিকের নাম হলো মহিলা শ্রীমতী সরস্বতী দাস সাহা।
স্যার, কোনো ডকুমেন্টস নিয়ে ভাড়া দিছিল না এমনিতে স্যার?
এমনি দাঁড়াবে।
Thank you sir.